নমস্কার, সুস্বাগতম। যে কোনো কাজে সমৃদ্ধি তথা সিদ্ধি দান করেন গণেশ। এছাড়াও বুদ্ধিভ্রষ্ট মানুষকে বুদ্ধি দান করেন তিনি। তাই গণেশ চতুর্থীর পূজা উপলক্ষে ভগবানের আরাধনার সঙ্গে সঙ্গে উদযাপন করা হয় সুখ ও সমৃদ্ধিকেও। বাড়িতে গণেশ পূজা করলে সেখানে সুখ শান্তি যেমন বজায় থাকে, তেমনই প্রবেশ করতে পারে না বিপদও। গণেশ পূজার সময় বেশ কিছু মন্ত্র পাঠ করলে গণপতি তুষ্ট হন। জেনে নেওয়া যাক সেই মন্ত্রগুলি কীরূপ। গণেশ বন্দনা। বন্দ দেব গজানন বিঘ্ন বিনাশন, নম প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রেতে তোমার পূজা করিনু যতনে। নম নম লম্বোদর নম গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতীর লইনু শরণ। একটি শক্তিশালী মন্ত্র যা সফলতার জন্য গণপতির নিকট জানানো হয়। ওম গণ গণপতে সর্বকার্যসিদ্ধি কুরু কুরু স্বাহা। ধ্যান মন্ত্র। ওম খর্বং স্থূলতনুং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং প্রসন্দম মমদ্গন্ধলুব্ধ মধুপ ব্যালোলগণ্ডস্থলম দন্তাঘাত বিদারিতারিরুধিরৈ সিন্দুর শোভাকরং বন্দে শৈল সুতাসুতং গণপতিং সিদ্ধিপ্রদং কামদম। অর্থাৎ যিনি খর্বাকৃতি, স্থূল শরীর, লম্বোদর, গজেন্দ্র বদন অথচ সুন্দর বদন হইতে নিঃসৃত মদগন্ধে প্রলুব্ধ ভ্রমরসমূহের দ্বারা যার গণ্ডস্থল ব্যাকুলিত, যিনি দন্তাঘাতে শত্রুর দেহ বিদারিত করিয়া তার দন্ত দ্বারা নিজ দেহে সিঁদুরের শোভা ধারণ করিয়াছেন, সেই পার্বতী পুত্র সিদ্ধিদাতা গণপতিকে বন্দনা করি। ওং গান গণেশায় নম। ওং ধ্যায়েন্নিত্যং গণপতিং বিদ্যুৎবর্ণং গজাননং শ্বেতাম্বরং সীতাব্জস্থং স্বর্ণমুকুটশোভিতম শ্বেতমূষিক পৃষ্ঠন্যস্ত বামচরণং সিদ্ধিদং।
বামুজ্বালমারোপিত দক্ষিণ পদং চতুর্ভুজং। অর্থাৎ যিনি বিদ্যুৎ বর্ণ, গজানন, শ্বেত বস্ত্র পরিহিত, শ্বেতপদ্মে অবস্থিত, মাথায় স্বর্ণমুকুট শোভাস্থিত, যার বাম চরণ শ্বেতমূষিকের পৃষ্ঠে রাখা এবং বাম পা হাঁটুর ওপর অবস্থিত, যিনি সিদ্ধিদাতা ও চতুর্ভুজ, বাম দিকের দুই হাতে শঙ্খ ও চক্র, ডান দুই হাতে পুস্তক ও লেখনী ধারণকারী সেই সিদ্ধিদাতা শ্রী গণেশকে আরাধনা করি। সকল বাধা দূর করার মন্ত্র। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। এর অর্থ হল, বাঁকা সুরযুক্ত বিশাল দেহধারী এবং কোটি সূর্যের মতো তেজে উজ্জ্বল হে দেব, আমাকে সর্বদা সব কাজে বাধামুক্ত রাখুন। জ্ঞান ও প্রজ্ঞা লাভের মন্ত্র। একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নদন্তি প্রচোদয়াৎ। এই মন্ত্রটি এক দাঁত বিশিষ্ট ও বক্রাকার সুরবিশিষ্ট গণেশকে স্মরণ করে জ্ঞান ও ধীশক্তি প্রদান করে। সিদ্ধিবিনায়ক মন্ত্র। ওম নমো সিদ্ধি বিনাকায়ং সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণয় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম সাহা। অর্থাৎ হে সিদ্ধিদাতা গণেশ, যিনি সমস্ত কাজ করেন, সমস্ত বাধা দূর করেন এবং সকলকে আকর্ষণ করেন, তাকে প্রণাম। এই মন্ত্র পাঠ করলে সৌভাগ্য লাভ হয় এবং সমস্ত কাজ সফল হয়। গণেশ পূজা মন্ত্র। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশং দেবং হেরম্বং প্রণমাম্যহম। অর্থাৎ যিনি একদন্ত, মহাকায়, লম্বোদর, গজানন এবং বিঘ্ন বিনাশকারী, সেই হেরম্বদেবকে আমি প্রণাম করি। গণেশের পুষ্পাঞ্জলি মন্ত্র। ওং সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ। এই মন্ত্রগুলি জপ করার সময় ভক্তরা ফুল ও বিল্লপত্র গণেশের চরণে অর্পণ করেন এবং তার কাছে সমস্ত বাধা দূর করার জন্য ও শুভ ফল লাভের জন্য প্রার্থনা করেন। গণেশ চতুর্থীর দিন ছাড়াও যে কোনো বুধবারকে গণেশের দিন হিসেবে গণ্য করা হয় এবং এই দিন মন্ত্র পাঠ করা বিশেষ ফলপ্রসূ হয় বলেই ধারণা। এছাড়া কোনো শুভ কাজ শুরু করার আগে এই মন্ত্র পাঠ করলে কাজটি নির্বিঘ্নে সম্পন্ন হয়।
গণেশকে বিঘ্নহর্তা এবং সিদ্ধিদাতা হিসেবে পুজো করা হয়, কারণ তিনি সকল বাধা দূর করে এবং সাফল্য প্রদান করেন। ওং শ্রী গণেশায় নম। ওং গাং গণেশায় নম। ওং শ্রী গণেশায় নম। ওং গাং গণেশায় নম।
ধন্যবাদ।